দাদা, কেন ধরেছে আপনাকে পুলিশ? কি করেছিলেন আপনি?
হ্যাঁ,
কি পাওয়া গেছে আপনার কাছে?
আমার কাছে ওই ব্রাউন সুগার পাওয়া গেছে। আমি ওই ডেলিভারি করছিলাম কি না, ওই জন্য 8,000 টাকার লোভে পড়ে আমি এরকম।
হ্যাঁ, কে পাঠিয়েছিল আপনাকে? কোথায় পাচার করছিলেন?
ও বিহারের লোকের এগুলো মাল।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সুজাপুর।
বাড়ি নাম কি আপনার?
জসিম শেখ।
কবে থেকে করছেন এই ব্যবসা?
এটা প্রথম করি আমি, ওখানে হরেক মালের বিজনেস করি ওখানে।
আন্তঃরাজ্য মাদক পাচারকারীকে গ্রেফতার করল মালদার পুখুরিয়া থানার পুলিশ। মাদক পাচারকারী ধৃত যুবকের নাম জসিম শেখ। ধৃত যুবক কালিয়াচক থানার সুজাপুর এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা যায়, গতকাল রাতে মাদক পাচারের বিষয়ে সূত্র মারফত খবর পায় পুলিশ। এরপর থেকে জোরালো তদন্তের ভিত্তিতে প্রস্তুত থাকে পুখুরিয়া থানার পুলিশ। আর সেই মতোই মাদক পাচারকারীকে মোটরবাইক সহ আড়াইডাঙ্গা রানী মোড় থেকে ধরে ফেলে পুলিশ, যার কাছ থেকে উদ্ধার হয় 450 গ্রাম ব্রাউন সুগার, যার আনুমানিক মূল্য 20 লক্ষ টাকা। 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আজ তাকে মালদা আদালতে তোলা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশ যেটা জানতে পেরেছে, কালিয়াচক থেকে এই মাদক পাচারকারী মোটর বাইকে করে বিহারে যাওয়ার একটা ছক কষেছিল। উদ্ধার হওয়া মাদক বিহারে পাচার করা হতো বলে প্রাথমিকভাবে এমনটাই মনে করছে পুলিশ। তবে পাচার চক্রে আরও কারা কারা যুক্ত তাদের চিহ্নিত করতে তদন্ত প্রক্রিয়া শুরু করেছে পুলিশ প্রশাসন। পুলিশ সূত্রে জানা যায়, খুব শীঘ্রই কালিয়াচক তথা সুজাপুর, মোথাবাড়ি, ডাঙ্গা, মোজমপুর প্রভৃতি এলাকার মাদক বিক্রেতাদের চিহ্নিত করে তাদের পুলিশি হেফাজতে নেওয়া হবে। পুলিশ সূত্রে এও জানা গেছে যে মালদা জেলা পুলিশের তরফ থেকে মাদকের বিরুদ্ধে অভিযান শুরু হবে। মালদা থেকে পার্থ ঝাঁয়ের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
দাদা, কেন ধরেছে আপনাকে পুলিশ? কি করেছিলেন আপনি?
হ্যাঁ,
কি পাওয়া গেছে আপনার কাছে?
আমার কাছে ওই ব্রাউন সুগার পাওয়া গেছে। আমি ওই ডেলিভারি করছিলাম কি না, ওই জন্য 8,000 টাকার লোভে পড়ে আমি এরকম।
হ্যাঁ, কে পাঠিয়েছিল আপনাকে? কোথায় পাচার করছিলেন?
ও বিহারের লোকের এগুলো মাল।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সুজাপুর।
বাড়ি নাম কি আপনার?
জসিম শেখ।
কবে থেকে করছেন এই ব্যবসা?
এটা প্রথম করি আমি, ওখানে হরেক মালের বিজনেস করি ওখানে।
ওখানে দাঁড়া একজন, ওখানে দাঁড়া একজন। ওঠ ভাই, ডান দিকে ওঠ।